হলিউডের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন এবার পপস্টার বিলি আইলিশকে নিয়ে তৈরি করেছেন concert cinema. Hit Me Hard and Soft নামের এই সিনেমা থ্রিডি আকারে তৈরি হয়েছে এবং এটি মুক্তি পাবে বিশ মার্চ। বিলি আইলিশ জুলাইয়ে নিজের ইউরোপ ট্যুরের সময় ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি জেমস ক্যামেরনের সঙ্গে একটি বিশেষ প্রজেক্টে কাজ করছেন। ম্যানচেস্টারের কনসার্টের এক মুহূর্তে আইলিশ বলেন, এখনই বিস্তারিত বলা যাচ্ছে না, তবে আমি ক্যামেরনের সঙ্গে একটি থ্রিডি প্রজেক্টে যুক্ত আছি। আপনারা যারা চারটি শোতে থাকবেন তাদের সঙ্গে কাজ হচ্ছে। এই ঘোষণায় উপস্থিত দর্শকরা আনন্দে চিৎকার করেন। প্যারামাউন্ট পিকচার্স আনুষ্ঠানিকভাবে সিনেমার ঘোষণা দিয়েছে। তথ্যচিত্রটি তৈরি করতে সহযোগিতা করেছে Dark Room Records, Interscope Films এবং লাইটস্টর্ম এন্টারটেইনমেন্ট। সোশ্যাল মিডিয়ায় আইলিশ লিখেছেন, এটি তার প্রিয় ট্যুরগুলোর একটি ছিল এবং ক্যামেরনের সঙ্গে এটি ধারণ ও সহপরিচালনা করা সত্যিই স্বপ্নের মতো অভিজ্ঞতা। জেমস ক্যামেরনের আলোচিত cinema Avatar Fire and Ash সিনেমাটি উনিশ ডিসেম্বর মুক্তি পেতে চলেছে। দু হাজার নয় সালে প্রথম অ্যাভাটার এবং দু হাজার বাইশ সালে দ্বিতীয় কিস্তি Avatar the Way of Water মুক্তি পায়। উভয় সিনেমাই সর্বকালের ব্যবসা সফল সিনেমার তালিকায় শীর্ষে অবস্থান করছে। বিলি আইলিশের কনসার্ট সিনেমা ভক্তদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা হবে। এতে দর্শকরা তার লাইভ পারফরমেন্সের সঙ্গে বিশেষ থ্রিডি প্রযুক্তির জাদু উপভোগ করতে পারবে।